এই মেলা উপলক্ষে এটার চাওয়া দাম কেমন আপনাদের?
এটা সাড়ে ছয় লাখ।
সাড়ে ছয়।
ছয়।
কেমন কি চিন্তা করছেন?
চাওয়া ছয় লাখ।
ছয় লাখ।
ছয় লাখ চাওয়া দাম। এটা সাত লাখ।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আছি মেলার মাঠে। সুন্দর সুঠামদের একটি গরু ধরে রেখেছি। এই গরুগুলো ধরলে সত্যি ভালো লাগে, মন ভরে যায়। আর এই গরু চলে এসেছে বরিশাল থেকে, বরিশালের এম ই পি এগ্রো। গরুগুলো সম্পর্কে বিস্তারিত জানাবো, কেমন ওজন, কি খাওয়াচ্ছে, কিভাবে মোটা তাজা করছে, সেই বিষয়গুলো তুলে ধরবো। আমরা একটু কথা বলতে চাই। ভাইয়া একটু কেউ আছেন, একটু ধরবেন আপনি একটু? আচ্ছা আচ্ছা, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, ভালো আছেন আপনি?
আপনাদের ফার্ম থেকে কতগুলো গরু এসেছে?
ফার্ম থেকে তিনটা গরু আসছে।
তিনটা।
তিনটা।
এটা এক
এই আরসিসি একটা আছে, দুই, আর একটা শাহিওয়াল আছে।
শাহিওয়াল আছে। এটা কি জাতের?
এটা দেশাল।
দেশাল। এটার কয় দাঁত?
দাঁত ছয় দাঁত।
ছয়।
ছয়।
বয়স কেমন হয়ে, আপনার কি বলে যে ওজন কেমন হয়েছে?
ওজন সাড়ে আটশো কেজি প্লাস।
আচ্ছা, ঈদ পর্যন্ত তাহলে কেমন আশা করা যায়?
নয়শো কেজি হবে প্লাস হবে, নয়শো কেজি হবে, কাছাকাছি যাবে।
মাশাআল্লাহ। এই গরুকে কি খাওয়াইছেন যার যার কারণে এত সুন্দর সুঠাম দিয়ে রয়েছে?
এটা সম্পূর্ণ অর্গানিক খাদ্য, একদম দানাদার। আমরা আর কি মিক্সচার তৈরি করে খাওয়াই।
আচ্ছা, আপনাদের ফার্মে এ ধরনের কি গরু আরো আছে?
হ্যাঁ, এ ধরনের গরু আরও আছে।
আচ্ছা, সব মিলে কত গরু আছে আপনাদের ফার্মে?
এখন দুইশো প্লাস আছে, তবে আমাদের ফার্মের ক্যাপাসিটি তিনশো।
আচ্ছা, ঈদের জন্য মোটামুটি দুইশো প্রস্তুত।
এখন আছে দুইশো। হ্যাঁ, প্রস্তুত আছে।
আচ্ছা আচ্ছা, এই যে সুঠামদের গরু, এই গরুটার সামনে যেহেতু কোরবানির ঈদ, অনেক ক্রেতারা আসছে দেখছে, বা অনেক খামারি ভাইরাও দেখছে, বিক্রির কি চিন্তা ভাবনা আছে এবার ঈদে?
হ্যাঁ, চিন্তা ভাবনা আছে ইনশাল্লাহ।
চাওয়া দামটি কেমন আপনাদের?
চাওয়া দাম এটা সাত লাখ।
সাত লাখ।
সাত লাখ।
সাত লাখ চেয়েছেন, কোনো আলোচনা হয়েছে এখন পর্যন্ত?
না, আলোচনা আসলে ওভাবে হয় নাই,
আচ্ছা, হতে পারে আর কি।
হতে পারে। হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে ভাই, আমরা এই গরুটি সম্পর্কে একটু জানলাম, এরপরে লাল গরুতে চলে যাবো। এটা একটু একজন ধরেন। মাশাআল্লাহ, সত্যি বেশ ভালো লাগছিল। এরই মধ্যে দর্শক আমরা যদি একটু জানানোর চেষ্টা করি যে দেখেন পিছনে কিন্তু অনেক দর্শনার্থীরাও চলে এসেছে এই মেলা উপলক্ষে সুন্দর সুন্দর গরু দেখার জন্য। এই যে লাল গরুটা দেখছি, এটা কি জাতের গরু ভাইয়া?
এটা আরসিসি।
আরসিসি, রেড চিটাগং যেটা বলে নাকি?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এটার দাঁত কয়টা কি হয়েছে?
এটা ছয় দাঁতে গেছে।
ছয়।
হ্যাঁ,
বাহ, এটার ওজন?
এর ওজন পাঁচশো পঞ্চাশ কেজি।
আচ্ছা, আপনাদের ফার্মে কি একটু বড় সাইজের গরু বেশি নাকি ছোট বা মাঝারি গরু?
ছোট গরু বেশি।
ছোট গরু বেশি, বড় গরুর সংখ্যাই কম।
ছোট, হ্যাঁ। বরিশালে বড় গরুর সংখ্যা একটু কম, হ্যাঁ, ছোট গরুর তুলনায়।
আচ্ছা, তো এই মেলা উপলক্ষে এটার চাওয়া দাম কেমন আপনাদের?
এটা সাড়ে ছয় লাখ।
সাড়ে ছয়।
ছয়।
মানে বেচাকেনা, মানে কথা বলার সুযোগ আছে তো?
অল্প কিছু দেখা গেছে অনার করা যাবে এই আর কি।
আচ্ছা আচ্ছা, খুব ভালো লাগছে। অনেক দর্শনার্থীরাও আসছে, আপনাদের গরুগুলো দেখছে, ভালো লাগছে। এইটা দেখলাম, ওটা দেখলাম, আর একটা গরু কই?
আর একটা শাহিওয়াল আছে,
আচ্ছা, আরেকটি শাহিওয়াল গরু আছে দর্শক এখানে আছে। আমরা সরাসরি এখানেই চলে এলাম, এখান থেকে একটু দেখাতে চাই যে এই যে শাহিওয়াল গরুটা দেখছেন, এটার বয়স কত হয়েছে
এটার বয়স চার বছর প্লাস,
আর ওজনটা?
ওজনটা সাড়ে ছয়শো কেজি।
আপনাদের ঘরে কতদিন এটা?
প্রায় সাড়ে তিন বছর, ছোট থাকতেই বলা আর কি।
সাড়ে তিন বছর। আচ্ছা আচ্ছা, এ ধরনের শাহিওয়াল আর কতগুলো?
এই ধরনের শাহিওয়াল আছে আরও প্রায় পঞ্চাশ ষাটটার মতো।
বলেন, মেলা উপলক্ষে এটা আপনাদের চাওয়া কেমন, কি চিন্তা করছেন?
চাওয়া ছয় লাখ, ছয় লাখ।
ছয় লাখ? এটা আবার একটু বেশি মনে হচ্ছে নাকি?
এখন একটু দেখা গেছে যে আলোচনা সাপেক্ষে একটু কমানো টমানো যাবে আর কি।
আচ্ছা, এখন তো একটা বিষয় যে মাংসের দাম কমানোর জন্য অনেকে চেষ্টা করছে বা আমাদের নাগালের বাইরে চলে যাচ্ছে দিন দিন। আপনারা যারা ফার্মার্সরা আছেন, মাংসের দাম কি করলে কমানো যায় বলে মনে হচ্ছে?
মাংসের দাম কমানোর জন্য আমার মতে আসলে খাবারের দাম কমানো দরকার, গোখাদ্যের দাম।
গোখাদ্য কমাইলে?
হ্যাঁ, কারণ লাস্ট দুই তিন বছরের তুলনায় এখন কিন্তু প্রায় ডাবলেরও বেশি দাম। এই দামটা কমালে আমার মতে গরুর মাংসের দাম কিছুটা কমানো যাবে।
আচ্ছা ভাই, ভালো লাগলো। এই যে সুন্দর সুন্দর গরুগুলো দেখলাম, এই গরুগুলো আমার ক্রেতা ভাইরা, দর্শকরা যদি একটু নিতে চায় বা বুকিং দিতে চায়, সেক্ষেত্রে কোন নাম্বারে যোগাযোগ করবে সেটা জানিয়ে দেন।
Zero one seven triple five two zero eight seven zero eight seven zero.
Zero one seven triple five two zero eight seven zero. দর্শক, এম ই পি এগ্রো বরিশাল। বরিশাল কোথায় একটু ঠিকানাটা বলে দিবেন?
এটা রহমতপুর রামপট্টি বাজার, দোয়ারিকা ব্রিজ সংলগ্ন।
আচ্ছা আচ্ছা, তো বরিশাল ওই এলাকার আছেন যারা, এবং পাশাপাশি সারা দেশ থেকে তো বুকিং নেওয়া যায়, কারণ গরুটা তো ঈদ পর্যন্ত রাখবেন এবং ঈদের সময় পৌঁছে দিবেন, তাই না?
পৌঁছে দেবেন ইনশাল্লাহ। হ্যাঁ।
তো দর্শক, এটাই হচ্ছে বিশেষ বৈশিষ্ট্য যে খামারের গরুগুলো আপনি যদি এখন চান ঈদের জন্য বুকিং দিয়ে রাখতে পারেন, ঈদের সময় আপনি ফুল পেমেন্ট করে তাদের কাছ থেকে গরুটা বুঝিয়ে নেবেন। তো ভালো লাগছে, আমরা মেলায় ঘুরছি। আপনারা যারা এখনও মেলায় আসতে পারেননি তারা দ্রুত চলে আসেন, সুন্দর সুন্দর গরুগুলো কিন্তু দেখতে পারবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফিজ।